আপনি ভালো জানেন যে আপনার অতীত কেমন। আপনার হাজ ততটুকুতেই আমি হ্যাপি। আমি কালকে একটা বিয়েতে গেছি, সবাই হেরা খারাপ, ক্যামেরার সামনে আইসেন না, চুন্নি কালি সব কিছু বলেন, আমার কোনো সমস্যা নাই। আমি খুব খুশি, আমার হাজব্যান্ডকে কালকে দেখাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আলিজাকে নিয়ে তো আমার মাশাআল্লাহ ভালো, খুব সুন্দর সময় যাচ্ছে। তো এর মাঝেও মাঝে মাঝে ভিডিও দিই আলিজাকে নিয়ে বা আলিজাকে ছাড়া। আর আমার হাজব্যান্ড তো আসেই না ভিডিওতে। তো অনেক আপুদের কোশ্চেন আমার হাজব্যান্ড কেন আসে না। তো আমি অলরেডি বলে দিছি কেন আসে না। তারপর কিছু ভদ্র মহিলারা ওনারা প্রশ্ন করতেই থাকে যে আমার হাজব্যান্ড কেন আসে না, ও কি এটা কি দ্বিতীয় বিয়ে নাকি দেশে কি বিয়ে করে আসছে সেজন্য আসে না। আমার কথা হলো, উনি যদি দ্বিতীয় বিয়ে করেও থাকে আমার তো সমস্যা নাই, ওইটা হয়তো বা তার ওনার অতীত থাকতে পারে। তো সবারই তো একটা অতীত আছে, সবাই প্রেম করে বিয়ে করে, সবার প্রেম, সবাই সবাই রিলেশন থাকে অতীতে। তো বিয়ের পরে তো আর কেউ রিলেশনে যায় না, বা ছেলে মেয়ে হয়ে গেলে আর রিলেশনে কেউই যায় না। তো ওনার যদি অতীত থাকে আমার তো সমস্যা নাই। তো ভদ্র মহিলার কী সমস্যা আমি সেটা জানি না। উনি আমার ওনার যদি সাহস থাকে উনি ফেসবুকে এসে কমেন্ট করুক, তাহলে আমি সবাইকে দেখাইতে পারবো যে উনি কেমন ফ্যামিলি বিলং করে আসছে। মুখের ভাষা এত খারাপ, আমাকে তো ফকিন্নি কালি, আমার হাজব্যান্ড ওইরকম, আমার হাজব্যান্ড। আমার কথা হচ্ছে আমার হাজব্যান্ড যদি না আসে আপনার প্রবলেম কোথায়? আমি তো আপনার হাজব্যান্ডকে দেখতে চাচ্ছি না, তাহলে আপনি কেন আমার হাজব্যান্ডকে দেখতে চাচ্ছেন? আপনার এত চুলকানি কেন আমার হাজব্যান্ডকে দেখার? আমার হাজব্যান্ড দ্বিতীয় না তৃতীয় বিয়ে করে আসছে, আমার তো কোনো সমস্যা নাই। এটা তার অতীত, অতীত মানুষের থাকেই, তো এটা তো আমার সমস্যা নাই। আপনার কেন এত সমস্যা হয় আমার হাজব্যান্ড যদি না আসে সামনে? আমার হাজব্যান্ডকে দিয়ে আপনি কি করবেন? আমি এটাই বুঝি না যে আমার হাজব্যান্ড যদি ক্যামেরাতে না আসে সেটা আপনার কেন প্রবলেম হবে? আমার হাজব্যান্ড ক্যামেরাতে আসেন, আমার তো কোনো সমস্যা নাই। আপনার যদি সাহস থাকে আপনি আমাকে ইউটিউবে কমেন্ট না করে ফেসবুকে কমেন্ট করেন, আমি পুরো পৃথিবীকে দেখাই যে একটা খারাপ মানুষ আপনি। আমার হাজব্যান্ড যেমনই হোক, অতীত মানুষের খারাপ থাকে। আপনি আপনার অতীতেরটা আপনি ভালো জানেন যে আপনার অতীত কেমন, আপনার হাজব্যান্ড কেমন। আপনি অন্যের হাজব্যান্ড নিয়ে এত টানা হেঁচড়া কেন? আমি তো বলি না আমার হাজব্যান্ডকে, আমি আমার হাজব্যান্ডকে ফোর্সই করি না সামনে আসার জন্য, কারণ ওর ভালো লাগে না তো ও আসে না। তো একটা মানুষের ভালো লাগা না ভালো লাগা থাকতেই পারে, ওর ওপিনিয়ন থাকতে পারে না যে আমি আমি এখন আসবো না। ও বলছে ও পরে আসবে, যখন সময় হবে তখন অবশ্যই আসবে।
কিন্তু আপনি কন্টিনিউয়াসলি আমাকে কমেন্ট করেই যাচ্ছেন, কমেন্ট করেই যাচ্ছেন। এটা তো আপনি ভদ্র মানুষের পরিচয় দিতেছেন না। অভদ্র ফ্যামিলিতে বড় হচ্ছেন, অভদ্র মানুষ, অভদ্র আপনি। সেজন্য আপনি আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমার মেয়ে কালো, আমার মেয়ে কালো এটা আমার হেডেক না, সত্যি কথা যেটা। আলহামদুলিল্লাহ আমার মেয়ে নিয়ে আমি অনেক বেশি হ্যাপি। আমার মেয়েকে আল্লাহ যতটুকু দিছে ততটুকুতেই আমি হ্যাপি। আমি কালকে একটা বিয়েতে গেছি, সবাই আমার মেয়েকে খুব পছন্দ করতেছে, আদর করতেছে। এটাই তো আমার কাছে অনেক কিছু, যে আমার মেয়েকে সবাই কোলে নিতেছে, আদর করতেছে, বলতেছে তুমি একবারে টেনশন করো না, তোমার মেয়ে মাশাল্লাহ। এটাই তো আমার কাছে অনেক। তো আপনি যে কি কীরকম ফ্যামিলি, মানুষ বলে না যে ব্যবহার বংশের পরিচয়, আপনারা যে কোন বংশের থেকে আসছেন সেটা পরিচয় দিতেছেন যে আমার মেয়েকে গালিগালাজ করে, আমার হাজব্যান্ডকে, আমাকে, তারপরে এই এই জিনিসগুলো তো মানুষ পরিচয় হয়েছে বংশের পরিচয়। আরেকজন আমার দাদির বয়সের মহিলা আমাকে কমেন্ট করছে যে তোমার চেহারা ভালো না, তুমি ক্যামেরার সামনে এসো না। ক্যামেরা তো এটা আমার মোবাইলের ক্যামেরা, আপনার ক্যামেরার মোবাইলের সামনে গিয়ে তো আমি দাঁড়াইতেছি না। তো আপনি না করার কে? আপনার কি অধিকার আছে? ফেসবুক কি আপনার বাপদাদার? আপনি আসেন কেন? আপনি বুড়া মহিলা, আপনি আসেন কেন? আপনার তো বাপদাদার ফেসবুক না, আমার বাপদাদারও না। যার যেখানে ভালো লাগবে সে ওইখানে থাকবে। আপনি না করার কে? আপনি না করার আপনার এখানে অধিকার রাখেন? আপনি কি আমার ফ্যামিলির কেউ? তাহলে আপনি আমাকে না করেন কেন যে তোমার চেহারা খারাপ? আমার চেহারা যেমনই হোক, আমার মেয়ের কাছে আমি মনে হয় যেন রানীর মতো। আমার আমার হাজব্যান্ডের কাছে আমি অনেক বেশি সুন্দর, নাহলে তো আমাকে বিয়ে করতো না। নাহলে তো আপনার আপনার কাছে গিয়ে সেটা বলতো যে আপনার নাতি নাতকর আছেন, আপনি আমার আপনার নাতি নাতকরকে আমার কাছে বিয়ে দেন। আমার আমার হাজব্যান্ডের চোখেও আমি সুন্দর, আমার মেয়ের চোখে তো আরও বেশি। আমার ফ্যামিলির আমার চেহারা নিয়ে আমাকে দেখতে হিজড়ার মতো লাগে, আমার হাজব্যান্ডের কোনো সমস্যা নাই। আমার আমার হাজব্যান্ড জানে আমি যে হিজড়া, সেজন্যই তো আমাকে নিয়ে সংসার করতেছে, নাহলে তো অন্য মানুষের কাছে আবার চলে যাইত। ওর হিজড়াকেই ভালো লাগে, সেজন্য হিজড়ার সাথে সংসার করতেছে। আর চেহারা খারাপ সেটা তো আরও সবাই জানে যে আমার চেহারা খারাপ। আলহামদুলিল্লাহ আমার চেহারা খারাপ, আল্লাহ আমার চেহারা এরকমভাবে দিছে। আর যখন মানুষ বলে আপনার চেহারাটা আপনার বাবার মতো, আমি তো খুব প্রাউড ফিল করি সত্যি যে আমার চেহারাটা আমার আব্বার মতো। কারণ সবাই বলতো আমি আমার আব্বার মতো হয়েছি। আমার চেহারা খারাপ, আমি হিজড়া, তারপরে আমি কালি, চুন্নির মতো লাগে, আমার কোনো সমস্যা নাই। আমি যতটুকু আছে আলহামদুলিল্লাহ আছি। আপনি হয়তো বা আমার এইগুলা দেখে আপনার হিংসা হয়, হিংসা এখন আর কিভাবে প্রকাশ করবেন? কমেন্ট করে মানুষকে, এই কমেন্টগুলোই তো মানুষকে পেইন দেয়, আর তো কিছু না। আপনি কমেন্ট করে আমাকে বলতেছেন যে কালো চুন্নির মতো লাগে দেখতে, আমার কোনো সমস্যা নাই, আমি চুন্নি। নাহলে কি আমার এত সুন্দর প্রিন্সের মতো হাজব্যান্ড পাইতাম যদি চুরি না করতাম? চুরি করছি বিধায় প্রিন্সের মতো একটা হাজব্যান্ড পাইছি। আল্লাহ ভালো একটা হাজব্যান্ড মিলাইছে আমার কপালে। আর ও যদি থাকে না থাকে এটা হচ্ছে গিয়ে সেটা পরের ব্যাপার, ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না। ভবিষ্যতেও নাও থাকতে পারে, চলেও যাইতে পারে বা অন্য জায়গায় বিয়ে করতে পারে। ভবিষ্যতের কথা তো কেউ বলতে পারে না। বর্তমানে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। হিংসা করে কেউ আগাতে পারে না, পিছনেই পড়ে থাকতে হয়। তো সবাইকে সবাইকে উদ্দেশ্য করে বলি না, কিছু কিছু খারাপ মানুষ আসে তাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনারা হিংসা করেন, হিংসা করলে মানুষ উপরের দিকে যায়। আমি চাই আপনারা আমাকে বদনাম করেন, আমার নামে, আমার চেহারা খারাপ, ক্যামেরার সামনে আইসেন না, চুন্নি কালি সব কিছু বলেন, আমার কোনো সমস্যা নাই। আমি খুব খুশি। আমার হাজব্যান্ডকে কালকে দেখাইছি, হাজব্যান্ড বলছে বাংলাদেশে তিনটা বিয়ে করে আসছে, এখানে আরও চারটা বিয়ে করব। তো এখন যদি আপনি বিয়ে করতে রাজি থাকেন তাইলে আমার কাছে বায়োডাটাটা দিয়ে দিয়েন, আমি আমার হাজব্যান্ডকে দেখাবো, দেখায় সেরা যে উনি আপনাকে তোমাকে বিয়ে করতে চায়, আমার কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।